তো এইখানেও না গাড়ি চালানোর একটা ইয়ে আছে, টেকনিক আছে। সেটা হচ্ছে কি, আপনি 2 নম্বর অথবা 3 নম্বর গিয়ারে দেন। তো 3 নম্বর গিয়ারে দিয়ে এখানে হালকা করে পিক আপ ধরেন, পিক আপ ধরার সাথে সাথে আশা করি আস্তে আস্তে করে বেরোয় যেতে পারবেন। যেটা আমি এখন করতেছি, মানে একটু স্লিপ করুন। এখানে কিন্তু প্রচণ্ড বালি, পুরো গাড়ির অর্ধেক টায়ার ডেবে গেছে আপনি বলতে পারেন, যেখানে স্লিপ করার কথা আর কি, কিন্তু এখানে একটু স্লিপ করবে না যদি আপনি এই থিওরিটা মাইনে গাড়ি চালান। কিন্তু এবার শিওর আমি দিতে পারবো না, সিওরিটি দিতে পারবো না, কারণ হচ্ছে এবার আরও বেশি বালি। আচ্ছা দেখা যাক, চেষ্টা করে দেখি এইখান দিয়ে বেরোনো যায় কি না আর কি। তো আমি জানতাম যে এই রাস্তা আপনার ইটের রাস্তা আর কি, তো আমি ভাবছিলাম অল্প একটু রাস্তা, বেশি এটা ঘোরা লাগবে না, না আমি ওই পাড়িতে মানে যে হাই রোডটা আছে ওটাই আমি পৌঁছে যাইতে পারবো না, আমি সেইটা ভাবে আসলে মূলত এই রাস্তায় ঢুকছি। তো ভাবে চিন্তায় মনে হয় ভুল সিদ্ধান্ত নিয়ে নিছি। আচ্ছা কোনো ব্যাপার না, আর বেশি দূর না। এইখানের এইটুকু আরও বেশি খারাপ অবস্থা যেটা দেখতেছি। এবার স্লিপ করতেছে চাকা, আর এই বাড়িতে দেখা যাচ্ছে যে স্লিপ করলে পুরো খালের মধ্যে চলে যাব, এক টান দিবে এক টানে আসলে খালের মধ্যে যাইতে হবে, কিচ্ছু করার নাই। তো ওই পাশের তুলনায় এই পাশে আবার রাস্তাটা একটু ভালো, তো এই পাশে একটু ডেবরা ডেবরা হয়ে যায় আমার কাছে, তো কিছু করার নাই আর কি, যেহেতু এই পাশে রাস্তা ভালো এই পাশ দিয়ে যাইতে হবে। এইখান দিয়ে এত বাজে অবস্থা যে বলার বাইরে। এই জায়গাটায় আসলে না পুরো মনে হয় যে পুরো নিশ্চুপ একটা জায়গায় চলে আসি, মানে কোনো লোকজনের আনাগোনা এরকমভাবে এটা না হয় না আসলে, বাচ্চা কাচ্চা কেঁচোকেচি দৌড়োদৌড়ি এইগুলো কিচ্ছু নাই এইখানে। এইখানে শুধু আছে আপনার কি বলে এটাকে, যার যার কাজ নিয়ে সে ব্যস্ত, এরকম একটা ব্যাপার এইখানে চলে। আচ্ছা যাই হোক, মানে ঝাঁকি যেরকম লাগতেছে সেরকম মানে বাইক চালাইতে খুব বেশি মাত্রায় প্যারা লাগতেছে। মানে দেখেন অবস্থা কি একটা বাজে অবস্থা রাস্তার। মানে এক সাইড ধরে যেহেতু বাইক নিয়ে এসে এক সাইড ধরে সাইডের রাস্তাটা একটু মোটামুটি ভালো আছে, যার কারণে বেরোয় যাওয়া যাবে মনে হয় আর কি, সিওরিটি দেওয়া যাবে না। তো এরকম কিছুদিন আগে এরকম একটা রাস্তায় গেছিলাম, তখন সে রাস্তার অবস্থা মানে এর থেকে ভালো ছিল, সে রাস্তার অবস্থা এতটা খারাপ ছিল না। তো রাত্রেবেলা আর কি তখন যেটা হয়েছিল যে আপনার গাড়ির হেডলাইটের আলো বেশি একটা ছিল না, মানে অ্যাপাচি আরটিআর ছিল ওইটা। তো আরটিআর ছিল, চাকা মোটা ছিল, মানে গাড়ি টান দিলে হচ্ছিল কি আপনার ইসে যাচ্ছিল। আরে রাস্তা ভর্তি হাঁস, তো টান দিলেই আসলে আপনার পিছন দিক এক সাইড ধরে নিয়ে নিচ্ছিল গাড়িটা, যেটা আসলে বেশি সমস্যা দিচ্ছিল আমার এবার মনে হয়। তো একটু আগে ওটা টান দিছে। এই রাস্তায় ভাই গাড়ি চালানো আসলে প্যারা, মানে অতিরিক্ত মাত্রায় প্যারার বেশি, মানে আর নাই আর কি। এবার মনে হয় একটু ভালো রাস্তা বাঁধলেও বাঁধতে পারে। আসলে আমি অনেক দিন হয়েছে এই রাস্তায় আসি না আর কি, তো এখন ভাবলাম যে এটা শর্টকাট নিয়ে যাওয়ার কারণে এই রাস্তায় আসা আমার, নাইলে আসতাম না এই রাস্তায় আমি এখনও। তো তারপর যেটা বলতেছিলাম আর কি, তখন দেখা যাচ্ছে যে ওই রাস্তাটায় আমি আসতেছিলাম, পুরো বালির রাস্তা ছিল। অনেক হয় না আমাদের এখানে মেশিন দিয়ে যে আপনার পানি থেকে বালি উঠায়, যেটা বলা যায় আর কি।